আর এখন লেজেন্ডস লিগে লেজেন্ডারি ক্রিকেটার হিসেবে। বিপিএল এর মাঝপথে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার যতটুকু নিশ্চয়তা ছিল ততটুকু ক্ষীণ হলো। তবে দেশসেরা ওপেনার তখনই জানিয়ে রেখেছিলেন তিনি খেলবেন হয়তো লেজেন্ডারি লিগে। ওপেনারের প্রতি অনেক আগ্রহ দেখা যাচ্ছে, অন্তত তামিমের বার্তা আর টুর্নামেন্টটির পেজে এমন পোস্ট বোঝাই লিজেন্ডস লিগে নতুন উন্মাদনা বাংলাদেশিদের।
নশ্বর এই পৃথিবীতে সবকিছুই যেন ভীষণ রকম আপেক্ষিক। আজকের নায়ক কাল বনে যান খলনায়কে। সৌভাগ্য যার কাছে আছড়ে পড়ত একটা সময়, সেই ভাগ্যই আবার বানিয়ে দেয় ফেরার। একটা সময় হাজারো মানুষ শুধু তারই অপেক্ষায়, কিন্তু হায়, আজ কেউ করে না তার ইন্তেজার। সাকিব আল হাসানের গল্পের এমন স্ক্রিপ্ট স্বয়ং বিধাতাই লিখতে পারেন। সাকিব কি আর কখনো ফিরবেন মাঠে? এমন প্রশ্ন যাদের, তাদের জন্য অপেক্ষা করছে গুড নিউজ। নিজের দেশের মাটিতে না হলেও সাকিবের দেখা মিলবে ভারতের মাটিতে, সেটাও কিনা তামিম ইকবালের বিপক্ষে। The legend ninety লিগের প্রথম সংস্করণে খেলতে যাচ্ছেন বাংলার ক্রিকেট ইতিহাসের দুই লেজেন্ড সাকিব আল হাসান আর তামিম ইকবাল। দুবাই জায়ান্টসের হয়ে মাঠে নামবেন সাকিব আর বিগ বয়েজে খেলবেন তামিম ইকবাল খান। বিপিএল চলাকালেই তামিম নিয়েছেন ক্রিকেট থেকে অবসর, জানিয়েছিলেন লেজেন্ড লিগে খেলার ইচ্ছের কথা।
এখন তো রিটায়ার্ড, সো লেজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করবো, সো ওইসব খেলবো। যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো ওটা খেলবো, আর ইনশাল্লাহ যদি ফিট থাকি তাহলে বিপিএল যতটুকু যতটুকু পারি খেলতে থাকবো।
এবারে নিজেই দিলেন ঘোষণা। ইনস্টাগ্রামে লেজেন্ড নাইনটি লিগের অফিসিয়াল পোস্টে তামিম নিশ্চিত করেছেন খবরটা। আসছে মাসে বিগ বয়েজের হয়ে মাঠে নামবেন বাংলার এই ক্রিকেটিং জায়ান্ট। তামিমের এমন ঘোষণার পরে চারিদিকে নতুন করে আলোচনা। সাকিব তামিমকে একসাথে দেখতে মুখিয়ে সমর্থকরা। কে কাকে টেক্কা দেবে, কতটা লড়াই জমবে, সবার মনে প্রশ্ন একটাই। ভারতের ছত্তিশগড়ের রায়পুরে ছয় থেকে আঠারোই ফেব্রুয়ারি মাঠে গড়াবে legend ninety league. Shakib Tamim ছাড়াও এই টুর্নামেন্টে অংশ নিচ্ছেন বাংলাদেশের দুই সাবেক ক্রিকেটার। তামিমের দল বিগ বয়েজের হয়ে খেলবেন আব্দুর রাজ্জাক, আর বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার আশরাফুল খেলবেন গুজরাট স্যাম্প আর্মির হয়ে। বিগ বয়েজ নাকি দুবাই জায়ান্ট, সাকিব নাকি তামিম, কে হবে আপনার বাজির ঘোড়া?